বাবা শরফুদ্দিন রহমতুল্লাহ বাংলাদেশ, এই দেশ বাবা শাহজালালের বাংলাদেশ, এই দেশ গৌসুল আজম মাইজভান্ডারীর বাংলাদেশ, এই দেশ খাদিয়া জামান শিহাবুদ্দিন হালাত রহমতুল্লাহের বাংলাদেশ, এই দেশ অগণিত ওলি আল্লাহদের বাংলাদেশ। সেই কুলাঙ্গার খাজা গরিবে নওয়াজের লক্ষাধিকার খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ মাজার সম্বন্ধে যেই মন্তব্য করে মাজার স্তব্ধ করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্ত উড্ড না করেন, জাতির সামনে প্রকাশ্য তওবা না করেন, সে ক্ষমা প্রার্থনা না করলেন এই দেশের সুন্নি জনতা ঘরে বসে থাকবে না। প্রয়োজনে আমরা বদরের ময়দানে আল্লাহর হাবিবের সামনে যেভাবে উতবা, সাইবা, আবু জাহেলের গর্দান নিয়েছিলাম, সেই রকম আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে বাংলার সুন্নি জনতা মাঠে নেমে এক একটা নবী দ্রোহীদের গর্দান যতক্ষণ পর্যন্ত নিতে পারবো না, অতক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। অতি সত্বর অন্তর্বর্তী সরকারকে, অন্তর্বর্তী সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই দুষ্টত্বকারী যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন, তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা না করলে এই দেশের সুন্নি জনতা আর ঘরে বসে তাদেরকে জিন্দা কবর রচনা করবো ইনশাআল্লাহ। সুন্নি জনতার সর্ব অবস্থায় প্রস্তুত আছে, আপনারা ইনশাআল্লাহ প্রস্তুত থাকবেন। এই বলে আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে সকলের প্রতি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সদাই সর্বদা সজাগ থাকবেন।